Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস, এটা ছিল সানডের ভিডিও। তো সানডে সকালবেলা দেখো টিফিনে বানাচ্ছিলাম পাস্তা। তো পাস্তাটা আমার মোটামুটি বানানোই হয়ে গিয়েছে। এবার হচ্ছে ম্যাগি মশলা দিয়ে পাস্তাটা আর কি নামিয়ে নেব। তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
Good morning.
তো ফ্রেন্ডস, পাপা সোনাকে এখন মা খাওয়াচ্ছে, একটু আগে ব্যানানা খেয়েছে আর এখন খাচ্ছে এগ সেদ্ধ। এই যে মা খাওয়াচ্ছে। উফ বাবা, খেতেই চাইছে না, একদম খেতে চায় না এখন। কেন তো এত দুষ্টু হয়েছো কে জানে। হ্যাঁ, শুধু দোলাটা নিয়ে দেখো কি করছে। ওদিকে পিছনে লোভা আছে বাবু, সরে এসো। এই যে খাওয়াতে গেলে এখন যুদ্ধ করতে হয়। আগে ছোটবেলায় তবুও একটু ভুলিয়ে ভালিয়ে খাওয়ানো যেত, এখন একদমই খাওয়ানো যায় না। দেখো না কি করছে। হ্যাঁ, লোভা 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 কামড়ে দেবে, চলে এসো।
Sugata uncle আসছে, সুগত আঙ্কেল।
তো ফ্রেন্ডস, এখন বাজে দুপুর বারোটা।
বাবুর ফটো নেবে, বাবু তুলে আন।
তো তো দেখো পাপা সোনাকে মা লাঞ্চ করাচ্ছে। তো চিকেন স্টু আর খাচ্ছে ভাত, আর টক দইটা দেবো আর কি লাস্টে। তো এখন খাচ্ছে, পাপা সোনাকে খাইয়ে নিচ্ছি। এখন খেতে বসি, আগে জল খেতে না, আগে ভাতগুলো খেয়ে নাও। আর এই যে পাপা সোনা এইদিকে, পাপা, হ্যাঁ টেবিল টেবিলে বসেছো? আচ্ছা খেয়ে নাও, হাম করে নাও তাড়াতাড়ি, হাম করো, হাঁ করো, হ্যাঁ খেয়ে নাও। হ্যাঁ এই যে পাপা সোনার রান্না, হ্যাঁ গাড়ি। তো ফ্রেন্ডস দেখো এদিকে আমি রান্না করছি, মা পাপা সোনাকে তো খাওয়াচ্ছে, আমি চিকেন করবো বলে আলুটা ভেজে নিচ্ছি, আলু আর টমেটো। তারপর এদিকে চিকেন ম্যারিনেট করা আছে, এটাকে তারপর করব কষিয়ে। আর এদিকে রান্না মোটামুটি অনেকটাই হয়ে গিয়েছে। এদিকে হচ্ছে ঢেঁড়স চচ্চড়ি, আমড়ার চাটনি, বেগুন ভাজা, আর হচ্ছে মাছের ঝাল। আর চিকেনটা হলে মোটামুটি রান্না কমপ্লিট হয়ে যাবে। ওদিকে লোভার প্রেসার কুকারে লোভার হচ্ছে স্যুপটা বসিয়েছি আর কি, লোভার ঝোল আর কি যেটা। তো চিকেনটা করলেই আমার হয়ে যাবে রান্নার। ভাতটা রয়েছে, ভাতটা ইন্ডাকশানে করে নেবো, তারপর আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তারপর তো ফ্রেন্ডস চলো ঝটপট করে আমি তাহলে রান্নাটা করে নিই, পরে তোমাদের সাথে আবার কথা হবে। পাপা সোনাকে তো মা খাওয়াচ্ছে, ওকে খাওয়াতে এখন এক ঘন্টা টাইম লাগবে, ওকে ফুলিয়ে ধুয়ে খাওয়াতে হয় অনেকক্ষণ ধরে। তো আমার কাছে খেতে চায় না বলে ওই জন্য মাই ওকে খাওয়ায়, আর আমি রান্না করছি এখন। চলো ঝটপট করে রান্নাটা তাহলে করে নিই, পরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো ফ্রেন্ডস এখন বাজে চারটে পনেরো। পাপা সোনা তো ঘুম থেকে অনেকক্ষণই উঠে পড়েছিল, তো পাপা সোনাকে তো খাইয়ে দিয়েছি। এবারে ও ঠাম্মির সাথে যাবে একটু বেরু বেরু আমাদের রাস্তার, হ্যাঁ হ্যাঁ পাকা রাস্তার ওইদিকে একটু বেরু বেরু করতে হবে ঠাম্মির সাথে। হ্যাঁ চলো তোমাকে রেডি করে দিই, চলো তাড়াতাড়ি। ঠাম্মি ওখানে জামা কাপড় তুলছে, ছাদে দিতে যাবে, মানে যেগুলো ভিজে রয়েছে ওগুলো। আর আমি পাপা সোনাকে এখন রেডি করিয়ে দেবো, তারপর মা নিয়ে যাবে, তাই তো পাপা? তুমি বেরু বেরু যাবে রাস্তায়? হ্যাঁ টাটা, শুধু আগে থেকে টাটা টাটা ওইটাই শিখেছো বাবা। চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস এই যে মায়ের সাথে যাচ্ছে এখন বেরু বেরু, এই যে সোয়েটার পরতেই চায় না, টুপিও পরতে চায় না, খুলে দেয়, ওই জন্য রুমাল বেঁধে দিয়েছি মাথায়। এই যে দাঁড়িয়ে আছে বাড়ির সামনে। দেখি পাপা এদিকে তাকাও, এদিকে, হ্যাঁ একা একাই চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ পড়ে যাবে বাবু, ওই এদিকে এসো। না হ্যাঁ একা একা শুধু হাত ধরবে না, একা একাই যা যেতে চাইবে।
তো ফ্রেন্ডস দেখো পাপাসোনা তো বিকালবেলা ঠাম্মির সাথে বেরু বেরু করে বাড়ি চলে এসেছে। আর এখন দেখো সন্ধ্যেবেলাতে হচ্ছে গাড়ি নিয়ে খেলা করছে, গাড়ি গাড়িটা তুলে মানে চাগিয়ে ধরতে হবে, আর চাকাটাও ঘোরাবে। এই হচ্ছে দেখো পাপাসোনা দাদানকে বিরক্ত করছে গাড়িটা মানে ধরার জন্য, ও চাকাটা হচ্ছে মানে ঘোরাবে। এই হচ্ছে ওর খেলা। এই দুষ্টুমি খেলাগুলো মানে এখন শিখেছে প্রচণ্ড। আর এদিকে মাও বসে রয়েছে, আর মাকে হচ্ছে গাড়িটা চালাতে হবে রিমোটে, এই হচ্ছে ব্যাপার। এই প্রত্যেক দিন এই মানে এই দুষ্টুমিটাও চলে, মানে গাড়িতে বসবে, একবার নামবে একবার উঠবে, এই করে ও। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে ওই সাড়ে সাতটা আট পৌনে আটটার মতো আর কি। তো ফ্রেন্ডস দেখো আমি আর পাপাসোনা বসে আছি আমাদের রুমের মধ্যে, আর এই পাপাসোনাকে একটু পড়াতে বসেছি, ও পড়তেই চাইছে না। আর কয়েকটা ছবি দেখাচ্ছি বই দেখিয়ে দেখিয়ে, তো ছবি বলছে, পিকচারগুলো দেখে বলছে, আর কি দুষ্টুমি করছে দেখো, একদম মানে দুষ্টুমি করেই যাচ্ছে। বই নিয়ে বসলে এক মানে কি একটুখানি পড়ে উঠে পড়বে। হ্যাঁ ওরকম করতে নেই, আর শুধু রুম থেকে বাইরে বেরিয়ে গিয়ে দুষ্টুমি করবে, এই করছে। হ্যাঁ দুষ্টু করতে নেই। তো ফ্রেন্ডস পাপাসোনাকে একটু পড়িয়ে নিই, পরে কথা বলছি তোমাদের সাথে। আর ওকে হ্যাঁ আর ওকে ওকে তো খাই মানে একটু দুধ আর রুটি খাইয়ে পড়তে বসিয়েছি, ও খেতেও চাইছিল না ভালো করে, কি জানি কি দুষ্টু হয়েছে, যত বড় হচ্ছে তত দুষ্টুমি বেড়ে যাচ্ছে। হ্যাঁ তো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
টাটা।
শুধু টাটাই দেবে, কিছু কথা বলবে না, তুমি শুধু টাটা দিয়ে যাবে। তো ফ্রেন্ডস কালকে তো ভিডিওটা আমি এন্ড করতে পারিনি, আজকে নেক্সট দিন পরের দিন আর কি। তো সকালবেলায় গিয়েছিলাম একটু বাজারে, তো মাকে ডক্টর দেখা দেখাবো আর কি, তার জন্য নাম লেখাতে গিয়েছিলাম ওষুধ দোকানে আর কি। তো ডক্টরবাবু চারটের সময় বসেন আর কি, যাবো অর্থোপেডিক ডক্টর, মাকে দেখাবো আর কি। তো ফ্রেন্ডস এখন রান্না করছি আমি, মা মা হচ্ছে পাপাসোনাকে খাওয়াচ্ছে ওদিকে। হ্যাঁ তো পাপাসোনা তো মায়ের কাছে ছাড়া খায় না একদম, ওই জন্য আমি বলেছি রান্না করছি, আর পাপাসোনা পাপাসোনাকে তো মা খাওয়াচ্ছে। চলো কী রান্না করছি তোমাদের দেখিয়ে দিই। তো ফ্রেন্ডস দেখো আমি বাঁধাকপি আর কি বাঁধাকপির তরকারি করছি আর কি, আর একটু ভালো করে ড্রাই একটু শুকনো শুকনো করে করবো আর কি। এখন আর একটু বাকি রয়েছে তরকারিটা, এদিকে হচ্ছে, আর এদিকে হয়েছে হচ্ছে তোমার হচ্ছে কলা ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, আর হয়েছে এদিকে মাছের ঝাল, আর ডাল করব, সেদ্ধ করবো আর কি ডাল। আর এই রান্না হচ্ছে, আর লোহার তো লোহার তরকারি হয়ে গিয়েছে আর কি। তো ভাত আর হচ্ছে ডাল সেদ্ধ করবো, এই দুটো বাকি, করলেই আমাদের কমপ্লিট হয়ে যাবে রান্না। তো ফ্রেন্ডস তাহলে আমি রান্না করে নিই, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। চলো তাহলে পরে কথা বলছি।
তো ফ্রেন্ডস দেখো আমরা রেডি হয়ে তো বেরিয়ে চলে এসেছি ডক্টর দেখানোর জন্য মাকে। তো ডক্টর যেখানে বসেন সেখানে চলে এসেছি। আর দেখো অনেক অনেক বসেছিল, মায়ের তিনে নাম ছিল আর কি। তো ডক্টর এখনও আসেননি, তো সেই জন্য ওয়েট করছিলাম। তো তারপরে ফ্রেন্ডস ডক্টরবাবু দেখো এবারে হচ্ছে এসে গিয়েছে, পরপর নাম ডাকছে। তো আমরা মা বসে আছে আর কি ওখানে। আর পাপাসোনা তো এক জায়গায় স্থিরভাবে থাকতেই চাইছিল না, শুধু এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলো, ওই জন্য বিরক্ত হচ্ছিলো বলে ওকে আমি নিয়ে কোলে করে নিয়ে ঘুরছিলাম। ও শুধু একা হাত ছেড়ে দিয়ে চলে মানে এদিক ওদিক ঘুরবে বলে কান্না করছিলো, আমি সেই জন্য কোলে নিয়ে ঘুরছিলাম। তো ফ্রেন্ডস দেখো তারপর বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে বাবা সোনার জন্য একটু ডালিয়ার খিচুড়ি বানিয়েছিলাম, ওকে মা খাইয়ে দিয়েছিল। আর এদিকে আমি রান্না করছিলাম আর কি। তো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব।